এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে একটি ভয়ঙ্কর সিংহ বাস করত। সেই ছিল জঙ্গলের রাজা। প্রতিদিন সে একটি করে পশু খেয়ে ফেলত। জঙ্গলের সব পশুরা ভয়ে কাঁপত। সবাই মিলে একদিন ঠিক করল, তারা প্রতিদিন পালা করে একটি পশু সিংহের কাছে পাঠাবে। এভাবে আর কাউকে খুঁজে বেরিয়ে মরতে হবে না। সিংহ রাজি হল। একদিন পালা এলো এক বুদ্ধিমান খরগোশের। খরগোশ ইচ্ছে করে অনেক দেরি করে পৌঁছাল। সিংহ রেগে আগুন। সে চিৎকার করে বলল, এত দেরি কেন? খরগোশ বলল, মহারাজ, আসার পথে আরেকটি সিংহ আমার উপর ঝাঁপিয়ে পড়েছিল। সে বলল, সেই নাকি জঙ্গলের সত্যিকারের রাজা। এই শুনে সিংহ খুব রেগে গেল। সে বলল, আমাকে সেখানে নিয়ে চলো। খরগোশ তাকে নিয়ে গেল একটি কুয়োর কাছে। কুয়োর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে সিংহ ভাবল, আরেক সিংহ তাকে চোখ রাঙাচ্ছে। রাগে অন্ধ হয়ে সে কুয়োর মধ্যে ঝাঁপ দিল এবং ডুবে মারা গেল। শিক্ষা, বুদ্ধি দিয়ে অনেক বড় সমস্যাও সমাধান করা যায়।